পাঠে অসমর্থ সম্পূর্ণে তদর্ধং পাঠমাচরেত তদা গোদাজনম পুণ্যম লভতে নাত্র সংশয়। যদি একটা শ্লোক প্রতিদিন পাঠ করেন গীতা থেকে, যদি সমর্থ না হয় অর্ধ শ্লোকও পাঠ করতে পারেন, তাহলে গোদানের ফল লাভ হয়। আজকের গীতা পাঠ তদ্বিদ্যা দুঃখ সংযোগ বিয়োগম যোগ সঙ্গীতম, ষষ্ঠ অধ্যায় ত্রয়োবিংশতি শ্লোক, 23 নম্বর শ্লোক। ধ্যান যোগে তং বিদ্যা দুঃখ সংযোগ বিয়োগম যোগ সঙ্গীতম। এই ধরনের যোগে স্থিত হওয়ার ফলে, সিদ্ধি লাভ করার ফলে জড়জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকে প্রকৃত মুক্তি লাভ করা যায়। আমরা আলোচনা করছি কিভাবে ধ্যানের মাধ্যমে, কিভাবে ভক্তিযোগের মাধ্যমে ভগবানের সেবায় সমস্ত ইন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, মন ভগবানের সেবায় যুক্ত করে কিভাবে আনন্দ লাভ করা যায়। গতকালকে পড়েছি দিব্য আনন্দ, জংলব্ধা চাপরং লাভম। যে আনন্দ লাভ করা যায় জড়জগতের কোনো আনন্দেই তার তুলনা করা যায় না। এবং জড়জগতের যত প্রলোভন, যত দুঃখ, যত বিপদ, যত ঝড়, সেই ভগবত ভক্তির সেবা আনন্দ থেকে তাকে বিচ্যুত করতে পারে না। আর আজকের শ্লোকে বলছেন বিদ্যা দুঃখ সংযোগম, তুমি জেনে রাখো ওই অবস্থায় পৌঁছালে সে সমস্ত প্রকার দুঃখ দুর্দশা সংযোগজনিত, সংযোগজনিত মানে কিছু বিষয়ের সঙ্গে এলে সুখ পাই, দুঃখ পাই। আমি পুরুষ, স্ত্রী সঙ্গে সুখ পাই, আবার স্ত্রী হারিয়ে গেলে বিয়োগ দুঃখ পায়। সুখ দুঃখ বিষয় পেলে আনন্দ, না পেলে দুঃখ, হারিয়ে গেলে দুঃখ। এই যে সুখ দুঃখ চলছে, এ থেকে তুমি মুক্ত হয়ে যাবে যদি সেই পর্যায়ে ভগবানের সেবায় আনন্দ লাভ করতে পারো। সেই জন্য ভগবানের সেবায় আনন্দ লাভের জন্য আমাদের ঐকান্তিক প্রচেষ্টা করতে হবে।